কিন্তু টিকটক ভাইরাল হবার পারি না।
মুই একটা সুন্দর না টিকটক চাং রে তোর।
মানুষ বানাও যেই মানুষটা খেলা করে রে দিন।
তার ওটা বসিয়েছে। কি রে, কি করিস রে?
কি কইছে ভাই, দুঃখের কথা রে। আবাদ কোনা কসুং, আবাদ কোনা ফের দেওয়ার ট্র্যাক্টর গিয়ে মতো বাড়াইছে। কি করিস ক, দিনকাল খারাপ। বস এটা বস।
আমারও আবাদ গিলে ট্র্যাক্টর হইছে, তোর কি খবর?
মোর কি খবর রে?
এবার যে টাঙ্কু গেল কি করবু বেসে?
আরে চাঙ্কু কোনা বেসিয়া একটা কাউয়ার মতন একটা ফকফকা চেংড়ি আনিস, কি কইস?
আরে মুই এতদিন শুনলুম মানসি চাঁদের মতন চেংড়ি খুঁজে, আর তুই কাউয়ার মতন ফকফকা চেংড়ি পেরে।
তুই এলে বিয়ে শাদী কোনো ব্যাপার বুঝু না ভাইয়া। জেলা আছে না ঝোঁক উঠবে বিয়ের একটা এমতন এমতন একটা ঝোঁক উঠবে, সেলা তুই বিয়ের ঝোঁকটা বুঝবি। তো হ্যাঁ তুই থাক, মুই কেন।
তুই আসলে পাগলা হইছিস।
কি রে বন্ধু, তুই বলে কাউয়ার মতন ফকফকা চেংড়ি বলে বিয়ে শাদী করছিস?
আরে হ্যাঁ রে, এলে আর ঘন কইস কি না, মানছি যত কথা, মোর একটা চেংড়ি নাগে কে, বুঝছিস? মোর একটা চেংড়ি নাগে কে বর্তমান, মানে মোক যে কোনো প্রকারে হোক মোক
ওই কাউয়ার মতন তো চেংড়ি নাগবে। মোর একটা চেংড়ি আছে বুঝছিস, খোঁজত হইলে মুই কাউয়ার মতন চেংড়িটা আর কোনো আলাপটা করো।
ভাইয়া রে, তোর পাও গম ধরো ভাইয়া রে, তুই একটা চেংড়ি ম্যানেজ করে দিয়ে রে ভাইয়া, তুই দিয়ে রে ভাইয়া, একটা চেংড়ি ম্যানেজ করে
দিয়ে। তাহলে আজকে এলা টাইম নাই, বুঝছিস? ওই চেংড়ির বাপের সাথে আলাপ করিবেন।
টাকা টুকা লাগবে নাকি কোনো?
তা দে, 500 খান টাকা আছে, তা খরচ টরচ হবে এলাই।
তা মনে হয় দাদি আছে না, দাদি শাশুড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, ওই দাদি শাশুড়ি না সালোয়ার তল থেকে 100 খান টাকা ধরি আসি, 100 খান টাকা থো, তারপরে মুইলা তো কিছু টাকা হইলে মুইলা তোকলা পরে দিম, ঠিক আছে?
আচ্ছা, তা ঠিক আছে, তা মোকে মারবো তাইলে তুই।
আরে ভাইয়া, হইলে কখন আর কইছি না, বুঝছিস? মোর বিয়া ঝোঁক উঠছে, তুই যে কোনো প্রকারে হোক, তুই মোক বিয়াটা আগত করে দে।
তা মুই আজকে যাসুম, তার চেংড়ি দেখিবে, তুই কি করছিস? যাম?
যা, যা, মোক পাগলা চেংড়ি নাগবি।
তা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ।
মুছে পাটা কর ভাইয়া।
এ টক করে বিয়ে শাদী হয়, তুই পাগলা চেংড়ি দিবি।
ভাইয়া, বিয়েটা করে দে ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে, যা।
তো যা ভাইয়া। মোক বিয়ে নাগবি, একটা যে কোনো প্রকারে হোক, মোক বিয়ে নাগবি, ওটা কে লাভ নাই।
দের বন্ধু, ফোনটা থো তো, মোর বয়স তো কম হইল না, মোর ভিতরে না দেখ, মোক চাইতে বিয়ে করে নেই।
আরে, এত দাঁড়িয়ে তো হয় না, তুই বিয়ে করিস রে। বন্ধু, এলা বিয়ে টিয়ে না করি রে, আমাক ভুলি যাবো।
হ্যাঁ।
ইরে কি করেছেন রে?
বিয়ের আলোচনা করেছি।
বিয়ের আলোচনা? মুই তো এই ঘটক নাগে দিয়ে এলাই আসুনু। মোর মা কয় আগামী মাসের মাঘ মাসে মোর বিয়ে, বুঝছিস? এলা মুই ওই যে সেন্টু ঘটক আছে না আমার, এই সেন্টু ঘটক, ওই যেটা বারে বারে পা তালা মারে আছে, ওই সেন্টু ঘটকের দ্বারাই মুই বিয়ের প্রস্তাব লাগিয়ে দিনু। ওর উপরে অ্যাডভান্স আরো 500 টাকা দিনু, বুঝছিস? কি রে, তুই বিয়ে না করিস?
আরে করমু রে বন্ধু রে, আর সময় হোক না, আমার তো ছোট আছে বন্ধু।
হ্যাঁ, সবাকে মানে বিয়া টিয়া করি না গেছে।
এলে বিয়ে শাদি বুঝছেন, চলো তো পাঁচ ছয় জন একটা হ্যাঁ বিয়ের একটা ঝগড়াই, একটা বিয়ে আন্দোলন হবে, একটা আন্দোলন, বিয়ে দাও, বিয়ে দাও, দিতে হবে, দিতে হবে। ঠিক আছে?
ঠিক আছে।
তো হোক, চলো, আইসো, আইসো।
ভাই, বাড়ির কাজটা শেষ হইছে? হইছে। ভাই, তোর যে গু আনি দিল, আন দিল? আব্বা, তোমার গুড় করলেন না গু করলেন? ভাই, তোর জন্য একটা ছাগল দেখছু। তোমার ছেলে দেখছেন না ছাগল দেখছেন? ভাই, তুই যেইটা খুশি ওইটাই হয়। আব্বা, আমার তো হচ্ছে টিকটক ছেলে লাগবে, এই আনতেন, আনতেন।
আরে, ঘটকটা তো ফোন দিলুম, হয়তো হ্যাঁ না কোনো করলে না, আরেকবার ফোন দিয়ে দাও। এই ঘটক ফির রিং হলে ফির ফোন ধরে না, এইটাই যে ঘটকটার সমস্যা। হ্যাঁ, হ্যালো ঘটক সাহেব। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আপনাকে যে ওই যে মাইয়া দেখবার কইছিলাম, আপনি কি দেখছেন? হ্যাঁ, হ্যাঁ।
আরে, তোর জন্য তো মুই একটা সুন্দর না টিকটক চাংড়ি দেখছনু রে, তোর কি পছন্দ হবে? হ্যাঁ? তা তুই কালকে চেংড়ি কেনা দেখিয়া কেনে?
আরে ভাই, কি ভাই, তোমার টিকটক মিকটক চেংড়ি দেখছেন, মোর এলে টিকটক চেংড়ি মোক একনা ভালো লাগে না, দেখেন না, ওই একদম টাকি সব এমতেন এমতেন করে। আর একটা তখন ফির হয় যে কয়, ওই বলে শহর কিনবো বলে, এই কিনবো, ও কিনবো। ধুর ভাই, মোক এলে টিকটক চেংড়ি মোক একনা পছন্দ হয় না, বুঝছেন? থামেন, মুই তোমার সাথে দেখা করছুম, তোমার কোথায় আছেন? হ্যাঁ, হ্যাঁ, মুই যাইছুম, থামেন, থামেন, থামেন। আর ওই আরেকটা টিকটকার আর কি কয় জানেন? কয়, ওই যে কইছে, কইছে, ওখানে কোথায়? এখানে কোথায়? থামেন, মুই যাইছুম।
ওই যে হামার না আছে, বাড়ি না ওটা আছে না রে? ওই যে বিশু চালটুকু না আছে না, বিশু চালটুকু না? ও, ওরে না বাড়ি না তখন রে। তুই রকম আগে নাই। হ্যাঁ? মুই কি হিন্দু শালা? তুই আর মোক সালাম দিবি?
দাদা হইছে, দাদা, দাদা হইছে, দাদা।
আমি হিন্দু নয়।
দাদা, হিলিয়া খামো তোমার কথা কন দাদা, তোমার টিকটক চেংড়ি দিবে চাই, হে চেংড়ি যায়, এমতেন, এমতেন, এমতেন করে চেংড়ি। হিলিয়া খামো চেংড়ি দাদা, হামার নাগবে সলিড চেংড়ি। যে চেংড়ি হাগির বসিল, হামা দেখির পাবো। ওই চেংড়ি নাগবে।
শালা, আজ থেকে তুই মোক সালাম দিবি, যদি আলাপ করি তো সব, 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 সব।
ও দাদা, বিয়ে তো হয়ে গেল। হ্যাঁ ভাই, তোমার না জামাই টিকটক চেংড়ি, চেংড়া জামাইটা মুই দেখছু। এ জামাই, এদিকে আয়।
এ ভদর, এদিকে আয়। খাইতে বাবা, তোর তো বিয়ে হয়ে গেল।
চলো। ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই যে তোমার জন্য টিকটক চেংড়িটা দেখছুম না, ওই ঘটক হইলে তো ওটা দিবার দায়িত্ব মোর। কিন্তু ওই যে আমার তো বুড়ার সাথে ইয়া গেছে, তা এই যে ছোয়াটা আজকে তোমাকে হাতত ওটা দেখছুম, তোমার ভালো করে দেখেন। অনেক চেষ্টা মেষ্টা করছি, কিন্তু টিকটক ভাইরাল হওয়া যায় না। তা শেষ মাস ওই তোমাকে বিয়েখানা দিয়ে দিয়ে।
এই! আরে ভাই, তোমার কি হল ভাই?
আরে লে, মোর পাতরে চাপ দিছি ভাই। বেড়াতেছে।
গুষ্টি মাইরা দিছে রে বন্ধু, গুষ্টি মাইরা দিছে।
ওই আজ থেকে সুখ দুঃখের আলাপ চেংড়িটা তোরই হাতে তুলে দিলাম।
মুই দিম না।
হের ভাই, হের।
মুই বেটিটাক বিয়া দিনু, মোরে এলা খোঁজ নাই। টিকটক জামাই, টিকটক ইয়ো।